বিধানসভায় আসন বদল করেনি তৃণমূল কংগ্রেস, পার্থ চট্টোপাধ্যায়কে হয়তো ভোটেও লড়াবে তৃণমূল কংগ্রেস বলে দাবি করছেন Suvendu Adhikari. অনুব্রত মণ্ডলের পদোন্নতি হয়েছে, পার্থ চট্টোপাধ্যায়ের পদোন্নতি ঘটলেও আশ্চর্য হব না। হুমায়ুন কবিরকে দিয়ে যেটা করা হচ্ছে সেটা তৃণমূল কংগ্রেস করাচ্ছে বলে অভিযোগ করেছেন বিরোধী দলনেতা। আর কি বললেন দেখব।
আসন বদল তৃণমূল কংগ্রেস করেনি, তার কারণ হচ্ছে পার্থ চ্যাটার্জিকে তারা হয়তো ভোটেও লড়াবে, সে চ্যালেঞ্জ মাননীয় অমিত শাহজি করে গেছেন বেশ কিছু নাম ধরে। আমাদের কেষ্ট মণ্ডলের ক্ষেত্রে আপনারা দেখেছেন তার প্রমোশন হয়েছে, পদোন্নতি হয়েছে, সিকিউরিটি বেড়েছে এবং এসআরডি এর মতো রাজ্য সরকারের মন্ত্রী পদমর্যাদা দপ্তরের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে নির্বাচন লাগানো গাড়ি সহ। অর্থাৎ এখানে যে যত এই ধরনের কাজ করবেন তাকে সসম্মানে মর্যাদা দেওয়া হবে। পার্থ চ্যাটার্জি নির্বাচনে লড়লেও আমরা আশ্চর্য হব না এবং পার্থ চ্যাটার্জির পদোন্নতি ঘটলেও আমরা আশ্চর্য হব না। হুমায়ুন কবিরের ক্ষেত্রে খুব স্পষ্টভাবে আমরা প্রথম দিন থেকে বলে এসেছি যে হুমায়ুন কবিরকে দিয়ে যেটা করা হচ্ছে এটা তৃণমূল কংগ্রেস করাচ্ছে। মুসলিম সমাজের তাদের নিজস্ব কিছু দাবি বা কিছু প্রতিশ্রুতি যা ভঙ্গ করেছেন মুসলিমদের ভোটে নির্বাচিত কার্যত জামাতিদের স্টাইলে সরকার চালানো মুখ্যমন্ত্রী, তাই অনেক ভোট ওনার কাছ থেকে সরছিল। সেই ভোটটা যাতে কোনো মেনস্ট্রিম পলিটিক্যাল পার্টিতে না চলে যায়, বিশেষ করে BJP তে না চলে যায়, সেই কারণে হুমায়ুন কবিরকে দিয়ে বাবরের নাম দিয়ে একটি ধর্মীয় প্রতিষ্ঠানের নামে ধর্মীয় জিগির তুলে অ্যান্টি তৃণমূল মুসলিম ভোটকে ধরে রাখতে চান এবং তারপরে যদি দু চারটে পাঁচটা সিট যেখানে তৃণমূল জিতত না, হুমায়ুন যেতে বা হুমায়ুনের লোকেরা যেতে, আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি কম পড়ে বিধানসভা ভোটের পরে, তখন কার্যত হুমায়ুনকে আবার সাথে নিয়ে নেওয়া যেতে পারে। অর্থাৎ হুমায়ুন কবিরের যে ইউপি না কি নাম, সেটা হচ্ছে সেটা হচ্ছে তৃণমূলের কার্যত বি টিম। তাই হুমায়ুন কবিরের আসন ওদের মধ্যেই রাখাটা অত্যন্ত স্বাভাবিক, এর মধ্যে কোনো অস্বাভাবিকতা।
হুমায়ুন কবির যখন এই কথা বলছেন তখন নওশাদ সিদ্দিকী হুমায়ুন কবির প্রসঙ্গে বলছেন, হুমায়ুন কবিরের কিছু বক্তব্য ছিল, আমরা তার বিরুদ্ধে একত্রিশে জানুয়ারি তার বক্তব্য থেকে ফিরে এসেছেন এবং ভুল মেনেছেন। আগামী দিনে কি হবে তা জানানো হবে। বার্তা নওশাদ সিদ্দিকীর।
হুমায়ুন সাহেবের বিগত দিনে কিছু বক্তব্য ছিল, সেই বক্তব্যতে আমি এবং আমাদের পার্টির এর বিরুদ্ধে আমরা জানিয়েছিলাম যদি এই বক্তব্য তিনি প্রত্যাহার করেন তাহলে আলোচনা করব। একত্রিশে জানুয়ারি তিনি তার বক্তব্য থেকে ফিরে এসেছেন। এটা তিনি একটা তার পরিচয় দিয়েছেন যে তিনি তার বিগত দিনে যে বক্তব্য দিয়ে তার ভুল হয়েছিল। স্বাভাবিকভাবে একত্রিশে জানুয়ারি দিয়েছেন, একত্রিশে জানুয়ারি প্রোগ্রাম ছিল, যতক্ষণ না দিচ্ছেন তিনি তার স্টেজে আমাদের প্রতিনিধি দেখতে পাবেন না। আগামী দিনে কি হবে আমাদের পরের রাজ্য কমিটি মিটিংয়ে বসে আমরা আপনাদের বলতে পারব।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে জোট নয় বুঝিয়ে দিলেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি বলছেন কংগ্রেসের তরফ থেকে এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি, এক বছর ধরে বলে এসেছি কংগ্রেস অবস্থান স্পষ্ট করুক, কিন্তু তারা এখনো সেটা করেনি। কি বলছেন মোহাম্মদ সেলিম দেখাবো।
দু হাজার একুশ আপনারা কংগ্রেসের সঙ্গে গেছিলেন, কংগ্রেসের সঙ্গে এবার আপনাদের অবস্থান?
হ্যাঁ, এটাই বলছি। তাহলে আমরা গত পুজোর পর থেকেই বাম ফ্রন্টের যারা শরিক তাদের সঙ্গে আলোচনা করছি, চার দফা আলোচনা হয়ে গেছে, এবার একটা ফাইনাল স্টেজে আছে। এবং সেখানে দাঁড়িয়ে, কারণ অন্য কারোর সঙ্গে কথা বলার আগে তো আগে নিজের ঘর গোছাতে হয়, তাহলে সিপিআইএম, তারপরে বামফ্রন্ট, তারপরে এটা বামফ্রন্টের সিদ্ধান্ত অনুযায়ী বামফ্রন্টের বাইরে যে বাম দলগুলো আছে তাদের সঙ্গে আমরা আলোচনা করছি। সবটা আলোচনা সম্পূর্ণ হয়নি, কারণ এই আলোচনাগুলো আমি আমি করছি না। আমরা সিপিআইএম এর লিবারেশনের সঙ্গে কথা বলেছি এবং তারা একমত, তারা বামফ্রন্টে থাকবেন না, কিন্তু বামফ্রন্টের সহযোগী হিসেবে আমাদের সমর্থনে, এবং তারা আমাদের সমর্থন করবেন। আমরা একসঙ্গে এই BJP তৃণমূলকে পরাস্ত করার জন্য লড়ব। এক আসনটা নিয়ে দু একদিনের মধ্যে আমরা বসলে, এরপরে যেদিন বসবো আমরা সেদিন ফাইনাল হয়ে যাবে। কিন্তু যতক্ষণ না বাম শরিকদের সঙ্গে হচ্ছে, তা বাম শরিক বাইরে যারা আছে তাদের সঙ্গে তো করতে পারবো না, এই জন্যই আটকে আছে। এরপরে বামের বাইরে যে অংশ আছে তার মধ্যে ইতিমধ্যে আইএসএফের সঙ্গে আমাদের কথা হয়েছে এবং তারাও নীতিগতভাবে সম্মত হয়েছে যে বামদের সঙ্গেই লড়বে তারা। এবং তাদের সঙ্গে এটাও আমরা বলেছি যে আর কে আসবে না আসবে এটা কোনো শর্ত থাকবে না। বামফ্রন্টের শরিকদের যেরকম বলেছি, আইএসএফকে সেরকম বলেছি, আইএসএফও সেরকম বলেছে যে কে আসবে না আসবে তার সঙ্গে আমাদের এরকম কোনো কোনো নিঃশর্ত হবে, শুধু ইস্যু ভিত্তিতে BJP তৃণমূল বিরোধী অবস্থান থেকে। এরপরে কংগ্রেস। এবার কংগ্রেসের মুশকিল হচ্ছে এখনও পর্যন্ত আমাদের যা খবর আছে, কংগ্রেস বিভিন্ন দল, যে ছোটো ছোটো দল আছে তারাও চিঠি লিখেছে বামফ্রন্টের চেয়ারম্যানকে, আলোচনা শুরু হয়েছে বা শুরু হয়নি, হবে। তো কংগ্রেস দলের দিক থেকে কোনো কিছু বলা হয়নি। যখনই হয়, আমরা উপনির্বাচনের সময়ও দেখেছিলাম যে একদম শেষ মুহূর্তে গিয়ে বলে, যখন বামফ্রন্ট প্রায় প্রার্থী ঘোষণা করে দেওয়ার পর্যায়ে আছে, তখন বলে আমরা লড়বো। তো যখন আমরা ফেব্রুয়ারি মাস থেকে বলেছি প্রস্তুতি শুরু হয়েছে গতবারের, এবছরের ফেব্রুয়ারির মধ্যে যদি না বলে তা কবে বলবে? এই জন্য আমরা একত্রিশে জানুয়ারি পর্যন্ত ঠিক করেছিলাম যে একত্রিশে জানুয়ারির মধ্যে জানবো। আমরা কালকে জানলাম যে গত কয়েকদিন ধরে বোঝা যাচ্ছিল যে কংগ্রেসের তরফ থেকে তৃণমূলের কাছে কিছু ওভারচার্জ পাঠানো হয়েছে, ফিলার্স পাঠানো হয়েছে, কয়েকটা আসন দিয়ে যদি কিছু সমঝোতা।
এদিকে জোট নিয়ে এখনো ধোঁয়াশা জিইয়ে রাখলেন হুমায়ুন কবির এবং তিনি বলছেন জোট প্রসঙ্গে যে জোট চূড়ান্ত নয়, তবে BJP র সঙ্গে আলোচনা নয়। সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের সঙ্গে কথা হয়েছে, ক্ষয়িষ্ণু কংগ্রেস চাইলে জোটে আসতে পারে। তৃণমূলকে ক্ষমতাচ্যুত করা, BJP কে ক্ষমতার কাছে আসতে না দেওয়াই হচ্ছে লক্ষ্য। বার্তা তৃণমূল থেকে সাসপেন্ডেড ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের।
আমি একটি নতুন দল বাংলার মানুষের জন্য এনেছি এবং সেই দলের আমি চেয়ারম্যান। আমার যারা সহকর্মী আছে তাদের নিয়ে আমি আমার ইলেকশনের প্রস্তুতি পুরোদমে চালাচ্ছি। আমার মুর্শিদাবাদ জেলা
সিপিএম এর সঙ্গে জোট হবে?
সম্ভাবনা আছে, সেটা তো এই মুহূর্তে আপনাকে বলতে পারছি না, কিন্তু আপনারা শুনেছেন যে সেলিম সাহেবের সঙ্গে আমার এক দফায় আলোচনা হয়েছে, কিন্তু আরও একাধিকবার আলোচনা হয়েছে, সেটা আপনারা কেউ জানেন না, আমি জানি, সেলিম সাহেব জানে। সেটা কোথায় হয়েছে, কিভাবে হয়েছে, সেটা আমি
কংগ্রেসের সঙ্গে কথা বলবে?
প্রয়োজনে আমার কোনো আপত্তি নেই। কংগ্রেস যদি মনে করে যে আজকে তাদের বাংলার ঊনপঞ্চাশ বছর ধরে তাদের প্রাসঙ্গিকতা দিন দিন ক্ষয়িষ্ণু হয়েছে, তো সেটা যদি আবার বাংলার মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা, তাদের পার্টির যে মর্যাদা,
BJP র সঙ্গে কথা হবে?
BJP র সঙ্গে কোনো কথা হবে না। আমরা তো BJP এবং তৃণমূলের বিরুদ্ধে এই মুহূর্তে আমাদের মূল লক্ষ্য যে তৃণমূলকে ক্ষমতাচ্যুত করা, BJP কে মেজরিটির ধারে কাছে না পৌঁছাতে দেওয়া।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।